শেখ হাসিনা, তার যদি বিন্দুমাত্র মানুষত্ববোধ থেকে থাকে, তার যদি বিন্দুমাত্র দেশপ্রেম থেকে থাকে, সে যদি সত্যিকারের একজন সাহসী মানুষ হয়, তাহলে তার এক্ষণ এই মুহূর্তে দিল্লির লুঙ্গির তল থেকে ভারতকে লাথি দিয়ে দেশে চলে আসা উচিত এবং তার কৃতকর্মের জন্য, তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি হওয়া উচিত এবং জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দেশবাসী, আমার প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় স্বদেশ, আমাদের প্রিয় বাংলাদেশ আজ ভালো নেই। প্রাকৃতিক দুর্যোগ বন্যায় শত শত মানুষ মারা যাচ্ছে, আশ্রয়হীন হচ্ছে এবং ভেসে যাচ্ছে। মানুষের সাথে সাথে গবাদি পশু, গরু, ছাগল, মহিষ, কুকুর, বিড়াল সবকিছুই ভেসে যাচ্ছে। অতি বৃষ্টির সাথে সাথে উজানের দেশ ভারত বিশেষ কোনো পূর্বাভাস বা সতর্কতা ছাড়াই তাদের ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে। দীর্ঘ 30 বছর যাবৎ বন্ধ থাকা এই ডুম্বুর বাঁধ হঠাৎ করেই রাতের অন্ধকারে খুলে দেওয়ার কি কারণ হতে পারে তা দেশবাসী সবাই জানে। ফেসিস্ট সরকার গণহত্যাকারী শেখ হাসিনার পতনের জের ধরেই ভারত এই কাজটি করছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অতিবৃষ্টির সাথে সাথে ভারতের এই বাঁধ খুলে দেওয়ার ফলেই আমাদের দেশে এই ভয়ঙ্কর বন্যার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মানুষ বলছে, গত 40 বছরেও এমন ভয়ঙ্কর বন্যা তারা চোখে দেখেনি। উজানের দেশ ভারতের এই ফাইজলামোর কারণে, এই অবন্ধুত্বমূলক আচরণের কারণে আজ আমার দেশ, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার শত শত গ্রাম, নগর পানির নিচে তলিয়ে যাচ্ছে। পানির নিচে তলিয়ে যাচ্ছে গরু, ছাগল, শিশু, বৃদ্ধ। ভারতের এই অসচেতনতা এবং ঘৃণ্য কাজের জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের দেশের সাবেক ফেসিস্ট সরকার, গণহত্যাকারী, রাষ্ট্রদ্রোহী, গণতন্ত্র হত্যাকারী শেখ হাসিনা গত 5ই অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের ফলে গণভবন ছেড়ে লেজ গুটিয়ে পালিয়ে যান এবং তিনি ভারতে গিয়ে আশ্রয় নেন। যে দেশ কখনোই আমাদের সাথে বন্ধুত্বমূলক আচরণ করেননি, যে দেশ কখনোই আমাদের সাথে সৌজন্যমূলক আচরণ করেনি, যে দেশ কখনোই আমাদের ভালোবাসেনি, যে দেশের কট্টর হিন্দুত্ববাদী মোদি সরকার, তার খামখেয়ালির কারণেই আজ আমাদের দেশে এই বন্যার সৃষ্টি হয়েছে। আর এই শেখ হাসিনা সে দেশে গিয়ে আশ্রয় নিয়েছেন। গণহত্যাকারী শেখ হাসিনা শুধুমাত্র সে দেশে আশ্রয় নিয়েই ক্ষান্ত হননি, তিনি সেখানে বসে আমাদের দেশকে অকার্যকর করতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং অপপ্রচার চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভয়ঙ্কর এই লেডি কিলার শেখ হাসিনা, তার যদি বিন্দুমাত্র মানুষত্ববোধ থেকে থাকে, তার যদি বিন্দুমাত্র দেশপ্রেম থেকে থাকে, সে যদি সত্যিকারের একজন সাহসী মানুষ হয়, তাহলে তার এক্ষণ এই মুহূর্তে দিল্লির লুঙ্গির তল থেকে ভারতকে লাথি দিয়ে দেশে চলে আসা উচিত এবং তার কৃতকর্মের জন্য, তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি হওয়া উচিত এবং জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে জনগণের কাতারে দাঁড়ানো উচিত। তার উচিত ঢাকায় এসে ঢাকার প্রাণকেন্দ্র শাহবাগে দাঁড়িয়ে হাত জোর করে জনগণের কাছে ক্ষমা চাওয়া। তিনি বলবেন, দীর্ঘ 15 বছর যাবৎ আমি অনেক অপরাধ করেছি, দীর্ঘ 15 বছর যাবৎ আমি ভারতের লেজ ধরে উঠছি বসছি, দেশের কোটি কোটি মানুষের সাথে আমি প্রতারণা করেছি, গুম করেছি, গণহত্যা চালিয়েছি এবং বহু নিরপরাধ মানুষকে আমি ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছি এবং বেআইনিভাবে আমি তাদেরকে হয়রানি করেছি। প্রিয় দেশবাসী, আমার জ্ঞান ফিরে এসেছে, আমার বুধ ফিরে এসেছে, আমি লজ্জিত, আমি অনুতপ্ত, আমি আমার দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। আজ এই মুহূর্তে আমি আমাকে আইনের হাতে, বিচারের হাতে তুলে দিচ্ছি। একজন সাবেক প্রধানমন্ত্রী হিসাবে আল্লাহর ওয়াস্তে আপনারা আমাকে ক্ষমা করে দিন এবং বিচার বিভাগকে বলছি, আমার জেল হোক কিংবা ফাঁসি হোক, আমি এই দেশের মাটি ছেড়ে, এই দেশ ছেড়ে কোথাও যেতে চাই না। আমার পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ জেল, ফাঁসি যাই হোক না কেন, আমি এই দেশেই থাকবো। এই দেশের মাটিতেই আমি ধুকে ধুকে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করব। প্রিয় বন্ধুরা, এই কথাগুলো যদি তিনি অন্তর থেকে, মন থেকে সৎ সাহস নিয়ে এবং সৎ উদ্দেশ্যে জনসম্মুখে বলতে পারেন, তবে আমার মনে হয় দেশের জনগণ, দেশবাসী তাকে সাধারণভাবে ক্ষমা করেও দিতে পারেন। কিন্তু না, তিনি এই কাজ কখনোই করবেন না, কারণ তিনি মানুষ নন, তিনি মানুষের চেয়েও অমানুষ, তিনি ভয়ঙ্কর এক আজব জীব। তার ভিতর বিন্দুমাত্র দেশপ্রেম, মানুষত্ববোধ, মানুষের প্রতি মমতাবোধ, দেশের প্রতি ভালোবাসা, টান কিছুই তার মধ্যে অবশিষ্ট নেই।